Welcome candidates, I Care Exam official. আজকের ভিডিওটা অনেক কমেন্ট এসছে, টেলিগ্রামে মেসেজ এসছে, হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, তো সেই কারণে বাধ্য হয়ে এক কথায় বানানো food SI exam 2024 update, re exam and result with cut off analysis. Food SI যে পরীক্ষা তোমাদের হয়েছে সেই পরীক্ষার রি এক্সাম হবে না রেজাল্ট প্রকাশিত হবে, বা রেজাল্ট যদি প্রকাশিত হয় সেটা কবে হবে, বা তোমাদের কাট অফ যেটা রয়েছে সে কাট অফটা ঠিক কতটা যেতে পারে, যে প্রশ্নপত্র লিক হয়েছে, প্রশ্নপত্র যে লিক হয়েছে সেই লিক হওয়ার পরেও যদি তোমাদের রেজাল্ট আসে, বা তোমাদের যদি যে প্রশ্নপত্র লিক হয়েছে সেটা যদি কেসে জিতে যায় যে প্রশ্নপত্র লিক হয়নি, বা এমনটাও হতে পারে তোমাদের নতুন এক্সাম হচ্ছে, তোমাদের রেজাল্টও প্রকাশিত হলো না, কাট অফও গেল না। যদি তোমাদের কাট অফ প্রকাশিত হয় তাহলে কতটা কাট অফ আসবে, বা যদি তোমাদের রেজাল্ট দেয় তাহলে রেজাল্টটা ঠিক কবে দেবে। তো চলো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত ফুড এসআই ক্যান্ডিডেটদের জন্য, যারা I care এক্সামের সাথে যুক্ত বা যারা ফুড এসআই পরীক্ষা দিয়েছো, যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে, যারা নতুন এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবে, তাহলে ফুড এসআই সম্পর্কিত, WBPSC সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলে রাখি, as a FIR has been reported against the paper leak, এরকম একটা কেস করা হয়েছে যেটা এফআইআর কপি দিয়ে অ্যাজ পার অ্যাকচুয়াল যেটা রয়েছে, the release of WBPSC food SI result 2024 has been the put on hold by West Bengal Public Service Commission WBPSC. Candidate refer the expected result release date, cut off and other details regarding the result. তাই তো? তো ফুড এসআই যে বোর্ডের আন্ডারে কন্ডাক্ট হয়েছে WBPSC, সেই বোর্ডের আন্ডারে তোমাদের একটা কেস হয়েছে ফুড এসআই এক্সাম নিয়ে, ঠিক আছে? ফুড এসআই এক্সামে পেপার লিক নিয়ে একটা কেস হয়েছে, যা পরীক্ষা শেষ হওয়ার কিছুদিন পরেই হয়ে গিয়েছে। তো সেই কেসের এই কিছুদিনের মধ্যে সামনেই তোমাদের হিয়ারিং রয়েছে। ফুড এসআই যে তোমাদের পরীক্ষার যে কেস হয়েছে সেই কেসের কিন্তু হিয়ারিং রয়েছে সামনেই। তো সেই হিয়ারিংয়ে কুছ ভি হতে পারে, তোমাদের কি হতে পারে, তোমাদের রেজাল্টের ডেট জানাতে পারে বা নতুন হিয়ারিং এর ডেট দিতে পারে, ঠিক আছে? এই কুছ ভি হতে পারে তোমাদের এই হিয়ারিং এ নতুন এক্সাম হতে পারে কিনা, বা তোমাদের যে ফুড এসআই নতুন হিয়ারিং এর ডেট দিতে পারে কিনা, বা নতুন কোনো ভ্যাকেন্সি আসছে কিনা, কুছ ভি হতে পারে। তো তোমরা সকলে সেই হিয়ারিং এর জন্য আমি বলবো অপেক্ষা করো, যে হিয়ারিংটা হলেই তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট আসবে, যে রেজাল্টের কবে আসছে বা তোমাদের রি এক্সাম হচ্ছে কিনা, এই সমস্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট আসবে সকলের জন্য। যদি ফুড এসআই পরীক্ষার ওভারভিউ আমরা যাই, ফুড এসআই পরীক্ষার ওভারভিউ যদি আমরা যাই, এখানে দেখতে পারবে কন্ডাক্টিং বডি হচ্ছে WBPSC মানে পাবলিক সার্ভিস কমিশন।
এখানে দেখতে পারবে এক্সামের নাম food SI রেজাল্ট। এবং তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল, Food SI exam হয়েছিল 16 এবং 17ই মার্চ, 16 এবং 17ই মার্চ। যদি তোমরা এক্সাম শিডিউলের ওপরে যাও, তাহলে তোমাদের কি হচ্ছে, তোমাদের হচ্ছে March, April, May, June, July, March, April, May, June, July. Already তোমাদের 3 মাস অনগোয়িং পার হয়ে গিয়েছে, 4 মাস অনগোয়িং চলছে, 3 মাস পার হয়ে গেছে, 4 মাসে চলছে। যদি এক্সাম শিডিউলের ওপর হতো তাহলে তোমাদের কিন্তু আজ অব্দি কিন্তু তোমাদের রেজাল্ট যেটা ছিল সেটা কিন্তু চলে আসতো, আজ অব্দি তোমাদের রেজাল্ট যেটা ছিল সেটা কিন্তু চলে আসতো। তো এটাই বলছি তোমাদের এই যে নেক্সট যে হিয়ারিং, সেই হিয়ারিং এর উপরে সকলের নজর রয়েছে, সেই হিয়ারিং এর দিকে আমরাও কিন্তু তাকিয়ে রয়েছি যে তোমাদের রেজাল্ট। যদি তো আমাদের কাছে ইন্টারনালি কোনো আপডেট থাকতো সবার প্রথমে ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিতাম ভাই। তো অবশ্যই বলবো তোমরা গুরুত্বপূর্ণ আপডেট, সমস্ত কিছু আপডেট I Care Exam থেকে পাবে যদি তোমরা পাশের বেল আইকনটা প্রেস করে রাখো সাবস্ক্রাইব করার পরে। তো চলো তোমাদের একটা কাট অফের একটা আইডিয়া তোমাদেরকে দিই, কাট অফের একটা আইডিয়া দিই। যদি তোমাদের রেজাল্ট আসে তো তোমাদের কাট অফ ঠিক কতটা যেতে পারে। আগের বারে কিন্তু Food SI তোমাদের কিন্তু 85 ছিল, 85 এর কাছাকাছি তোমাদের কাট অফ গিয়েছিল, ঠিক আছে। এবারে যদি তোমাদের যদি এবারে কাট অফ আসে, তো কাট অফ আসে ধরে নাও তোমাদের ইউআর ক্যাটাগরির জন্য, ধরে নাও তোমাদের ইউআর ক্যাটাগরির জন্য 90, ইউআর ক্যাটাগরির জন্য প্রায় 90-এর কাছাকাছি তোমাদের কিন্তু আসবে, 90-এর কাছাকাছি, হ্যাঁ 90-এর কাছাকাছি। এবং ওবিসি ক্যাটাগরির যারা রয়েছে ওবিসি ক্যাটাগরির জন্য 88, ওবিসি ক্যাটাগরির জন্য 88, এসসি ক্যাটাগরির জন্য, এসসি ক্যাটাগরি যে সকল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য 85, হ্যাঁ 85। এবং এসটি ক্যাটাগরির যারা রয়েছে, এসটি ক্যাটাগরি যারা রয়েছে এসটি ক্যাটাগরির তাদের জন্য হচ্ছে 82। ইডব্লিউএস ক্যাটাগরির জন্য, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য হচ্ছে 86 থেকে 88 এর মধ্যে কিন্তু তোমাদের কাট অফ থাকবে। হ্যাঁ, তোমরা কিন্তু দেখে নেবে যদি তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়, ঠিক আছে। রেজাল্ট প্রকাশিত হলে তোমাদের কাট অফ দেখে নেবে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে দিই, এই যে কাট অফটা এর থেকে -2 অবশ্যই হতে পারে, কিন্তু +2 কখনোই হবে না। ইউআর এর জন্য -2 হতে পারে, ওবিসির জন্য -2 হতে পারে, এসসির জন্য -2 হতে পারে, এসটির জন্য -2 হতে পারে, ইডব্লিউএস এর জন্য -2 হতে পারে। Note down please. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ফুড এসআর মোর ইনফরমেশনের সাথে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।